কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, সামনে কি সম্ভাবনা রয়েছে আসলে?
এ দাম কমবে না, বাড়ার পরে থাকবে সামনে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রাতে রাতে পরিবর্তন হচ্ছে পেঁয়াজ এবং রসুনের দাম, এই যেন জোয়ার ভাটা, আজকে আছে কালকে নেই। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট আহ ধুলাউড়ি হাটে, এটা পাবনা জেলায় অবস্থিত। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ভালো না এবার।
তেমন একটা ভালো না।
না না না।
আজকে পেঁয়াজ কিনেছেন না?
জি জি।
রসুন কি কিনেছেন? রসুন
রসুন পেঁয়াজ, হ্যাঁ দুটাই।
রসুন এবং পেঁয়াজ দুইটাই কিনেছেন।
জি।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা তো খাওয়াতি পেঁয়াজ, দেশি খাওয়াতি পেঁয়াজ।
এটা হলো দেশি পেঁয়াজ, খাওয়া খাওয়া টাঙ্গাইল, এলেঙ্গা।
কোথায় কোথায় যাবে এই পেঁয়াজগুলো কাকা? টাঙ্গাইল কোন মার্কেটে যাবে? এলেঙ্গা। বর্তমানে এখন আমাদের পাবনা জেলার পেঁয়াজ এবং রসুনের চাহিদা কেমন আছে আপনাদের অঞ্চলে?
চাহিদা কম, এখানে চাহিদা বেশি।
চাহিদা কম, হাটে আমদানি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না মনে হচ্ছে না?
আমদানি কম আজকে,
আজ আমদানিও কম রয়েছে আজকে।
আমদানি কম, দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। আহ এটার বাজার মূল্য কত করে, পর্তা কত পড়েছে এটার?
এটা দুই হাজার।
দুই হাজার পর্তা পড়েছে। এর সাথে তো আবার খরচও রয়েছে না? কত?
খরচ হবে না, খরচ কেজি তার তিন টাকা করে, প্রতি কেজিতে তিন টাকা খরচ হয়, একশো বিশ টাকা করে খরচ।
জি জি, তিন টাকার মতন প্রতি কেজিতে খরচ হচ্ছে। ও আচ্ছা, তার মানে টাঙ্গাইল একটু কম খরচ হয়, ঢাকা এবং চট্টগ্রাম যেটা যায় সেটা তোমার পাঁচ টাকার মতন খরচ হয়।
হ্যাঁ এটা বেশি হয়।
আচ্ছা, আর রসুনের বাজার মূল্য কত রয়েছে এখানে? দেশি রসুন দেখতে পাচ্ছি
রসুন দেশি রসুন গেছে পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তিন হাজার কোয়ালিটি।
কোয়ালিটি ভেদে।
উপরে বাজার ছত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা, তাদের আচ্ছা তাতে তো মনে হচ্ছে ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত রয়েছেন আপনি।
জি।
কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, সামনে কি সম্ভাবনা রয়েছে আসলে?
এ দাম কমবে না, বাড়ার পরে থাকবে সামনে।
তেমন একটা কমার সম্ভাবনা নাই।
কমার সময় বাড়তে পারে
আচ্ছা, কৃষকরা কি এই দামে পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, কৃষকের পোষে না, না।
পোষাচ্ছে না এখন। আসলে কেমন বাজার হলে তারা ন্যায্য মূল্য পাবে কাকা?
বাজার বেশি হলে গৃহস্থ বাঁচবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে সবাই একটু কাজে কর্মে ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। আমরা যেমনটি জানতে পেরেছি এখানে যে পেঁয়াজগুলো আছে টাঙ্গাইল যাবে, এটার আবার খরচ একটু কম রয়েছে, তিন টাকার মতন খরচ রয়েছে প্রতি কেজিতে, একশো বিশ টাকা প্রতি মনে খরচ হচ্ছে। আর যেটা ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, সাদেক খান কৃষি মার্কেট, এর সাথে মিরপুর যে পেঁয়াজগুলো যেয়ে থাকে সেটার খরচ একটু বেশি হয়ে থাকে, কারণ একটু দূরত্ব রয়েছে। ওটার খরচ হয় আপনার প্রতি কেজিতে পাঁচ টাকার মতন। ওই ঢাকা শ্যামবাজার যে পেঁয়াজটা যায় সেটার খরচ প্রতি কেজিতে পাঁচ টাকার মতন হয়, প্রতি মানে দুইশো টাকার মতন খরচ হয়। আর এর সাথে আবার যেটা আপনার চট্টগ্রাম যায় সেটা তো পাঁচ টাকা খরচ হয়। রসুনের বাজার মূল্য রয়েছে তিন হাজার থেকে শুরু করে আজকে সর্বোচ্চ দাম রয়েছে আপনার পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো দুই একটা রয়েছে রসুনের বাজার মূল্য রয়েছে। তো দর্শক বন্ধুরা, আহ এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।